কিছুদিন আগে ভাবির বাসায় আমাদেরকে দাওয়াত করেছিল। ভাবি বলতে আমার মেয়ের বান্ধবীর মা, আমাদের সাথে খুবই ভালো একটা রিলেশন। তো ভাবির বাসায় দুপুরে খেয়ে আমরা কয়েকজনকে দাওয়াত করেছিল, খেয়ে রেস্ট নিচ্ছিলাম। তো ভাবি বলতেছে চলেন আমার বাসার ছাদে চলেন, ছাদে অনেক সুন্দর বাগান আছে, দেখে আসবেন। তো মাশাআল্লাহ ছাদে ওঠার পরে বাগান দেখে তো আমি পুরা ফিদা হয়ে গেছি। এত সুন্দর বাগান, এত সুন্দর ফুল দেখেন, আর মানে দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে একটা ভিডিও করে নিই, আপনাদের সাথে একটু শেয়ার করি। ভাবি কত কত গাছ লাগিয়েছে দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমারও ছাদ বাগানের খুব শখ, তো আমিও কিন্তু আমার ছাদে অনেক গাছ লাগিয়েছি, এটাও আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি, হয়তো দেখেন আপনারা, বাট ভাবি আমার চেয়েও বেশি লাগিয়েছে। যাই হোক, আমি আবার গাছ খুব পছন্দ করি, আমার খুবই ভালো লাগে গাছ। তো যদি আমার ই থাকতো তাহলে হয়তো আমি ছাদে আরও অনেক অনেক গাছ লাগাতাম। তবে ভবিষ্যতে প্ল্যান আছে, দেখি ছাদে আরও অনেক ফ্রুটসের গাছ লাগাবো এবং মানে সবজির চারা লাগাবো। যাই হোক, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মালটা ধরে আছে। তো এগুলোর সাথে আমি কিছু পিকচারও তুলছিলাম, আমরা খুব মজা করেছিলাম সেদিন। দেখেন লাউ টালও করেছে, লাউয়ের মাশাআল্লাহ কি সুন্দর ফুল এসেছে। আমি ঘুরতেছিলাম আর দেখতেছিলাম পুরা ছাদটাকে, আর বললাম যে একটু ভিডিও করে রাখি, আমার মানে ভালোবাসার ভাই বোনদের সাথে একটু শেয়ার করব। এই যে দেখেন ড্রাগন গাছও লাগাইছে, আর এই যে ফুল পুঁই শাক, মানে মাশাআল্লাহ কোনো কিছু বাদ রাখে নাই আর কি, সব কিছুই লাগানোর চেষ্টা করছে। না ওই যে ভাবিরা, শিল্পী মিস, ভাবি, আরও এক ভাবি আছে, তাকেও <laughs> সে আবার ভিডিও করতেছে, আমিও সাথে একটু আসলাম। ওই তো আমরা সেলফি তুলছিলাম, <laughs> খুবই মজা করছিলাম আমরা আসলে। মানে আমাদের এই গ্রুপটা একসাথে যখন হই আমরা, তখন আমরা সবাই মিলে খুব মজা করি এবং সবাই খুব সুন্দর একটা মুহূর্ত কাটাই ভালোই। আর আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, আকাশ দেখে তো আমি পুরো ফিদা হয়ে গেছি যে এত সুন্দর আকাশ, মানে কয়েকটা কালার একটু পরে পরে চেঞ্জ হচ্ছে, একদিকে একরকম দেখা যাচ্ছে, আরেকদিকে আরেক রকম দেখা যাচ্ছে। তো যাই হোক, ভাবির বাসায় ঘুরতে এসে এত ভালো লেগেছে আমার। দেখেন সন্ধ্যামাল কি ফুল বলে জানি এটাকে, খুব সুন্দরভাবে ফুটে আছে। তারপরে কচু গাছ লাগাইছে, সেখানে লতিও হচ্ছে, মানে উনি কোনো কিছু বাদ রাখেনি মানে ভিডিওতে। আসলে কি বলবো বলেন, ছাদটা এত সুন্দর আর এত সুন্দর বাগান করেছে ভাবি, দেখে খুবই ভালো লাগছিল আমার। তো আমি ঘুরে ঘুরে শুধু মানে দেখছিলাম, যেহেতু আমি গাছ অনেক পছন্দ করি, তাই আমার আর মানে মনে হচ্ছে এটা একটু ঢাল ছিঁড়ে নিয়ে যায়, ওটা ছিঁড়ে নিয়ে যায়, কিন্তু বাট সমস্যা হলো আসলে সিসি ক্যামেরা আছে এখানে, অন্য দু একজনের গাছও আছে, শুধু যে ভাবির একা তা না, তারপরে দেখা যাবে আবার সমস্যা হয়ে যাবে গাছ চুরি করলে। <laughs> তো এই যে এখানে পেয়ারা গাছ লাগাইছে, বড়ই গাছ লাগাইছে, এই যে বড়ই গাছটা মাশাআল্লাহ, হয়তো সামনের বছর এটা তো ফলন চলে আসবে। এই যে পেয়ারা গাছ দেখেন, একটা পেয়ারাও আসছে, সেটাও আমি দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Shammy Islam নামে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল আর কি সুন্দর একটা গাছ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।